ঘড়িতে সাড়ে আটটা বাজে, রাত্রি সাড়ে আটটা। দুটোর সময় আমরা এনজিপি থেকে গাড়ি।
চোদ্দই আগস্ট দু হাজার পঁচিশ, সময় ঘড়িতে ভোর পাঁচটা। বাড়ি থেকে বেরিয়ে পড়লাম Gangtok এর উদ্দেশ্যে। সিকিম আমার অনেকবার ঘোরা, তবু মনে হয় বারবার যাই। আমাদের ট্রেন ছিল Vande Bharat, Howrah to New Jalpaiguri Vande Bharat. Vande Bharat এক্সপ্রেসের টাইম ছিল ভোর পাঁচটা পঞ্চান্ন, তাই সময়ের বেশ কিছু আগেই আমরা পৌঁছে গিয়েছিলাম। আর এবারে উপরি পাওনা আমার মাকে নিয়ে যাওয়া।
তো আমরা উঠে পড়েছি বন্দে ভারতে, যেটা ছাড়বে পাঁচটা পঞ্চান্নে। এখন ঘড়িতে সময় হয়েছে প্রায় পাঁচটা পঁচিশ। তো আমরা উঠে পড়েছি, ট্রেন অনেক আগেই দিয়ে দিয়েছে। তো আপনাদেরকে দেখাই একটু, আমাদের সিটটা পড়েছে মুখোমুখি, ঠিক আছে? সিটটা আসানোরও পড়েনি, মানে আমরা একটু অন্যরকম চেয়েছিলাম। যাই হোক, জানলাটা পেয়েছি, কোনো অসুবিধা নেই। হম কেমন লাগছে বন্দে ভারতে? প্রথমবার তো তুমি। চলো, পরিষ্কার পরিচ্ছন্নই আছে, আশা করি কোনো অসুবিধা হবে না। এই যে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে বন্দে ভারত, দেখতেই পাচ্ছেন এটা অরেঞ্জ কালারের এবার ট্রেনটা দিয়েছে। গতবার যখন গিয়েছিলাম তখন সাদা রঙের ছিল। ভোরের কলকাতাটা দেখতে অসামান্য লাগছে, কারণ আমি যখন বাড়ি থেকে বেরিয়েছি তখন ভোর চারটে বাজে, সে সময় এখন ভোরের আলো ফোটেনি, অন্ধকারের মধ্যেই আমাদের জার্নি স্টার্ট হয়েছে। কিন্তু এখানে এসে এই বন্দে ভারতকে দেখে মনটা আমার ভীষণ ভালো লাগছে, কেন কি আমার মায়ের এটা প্রথম জার্নি বন্দে ভারতে। আমি আমার ছেলে উঠেছি, আগের বাড়ি গতবারই গেছিলাম ওই রাবাংলা সিকিমে, কিন্তু এবারের মাকে নিয়ে যাচ্ছি, এটা একটা মানে ভীষণ উত্তেজিত আমি মাকে নিয়ে যাচ্ছি। তো দেখা যাক কিরকম ট্রিপটা হয়, আপনারা সাথে থাকুন, সঙ্গে থাকুন। তো এখন ঘড়িতে বাজে ওই পাঁচটা পঁয়ত্রিশ মতন বাজে, পাঁচটা পঞ্চান্নতে ছাড়বে। তো কথা না বাড়িয়ে, ওদিকে মা টেনশন করছে যে এতক্ষণ ধরে নেমেছে, কোথায় গেল কোথায় গেল, স্বাভাবিক মায়ের মন তো। তো মোটামুটি সময় হয়ে গেছে ট্রেন ছাড়ার, এখানে আর বেশিক্ষণ টাইম নষ্ট করবো না, আমি ঢুকে যাচ্ছি ট্রেনের মধ্যে, আপনারাও আসুন, পুরো জার্নিটা সাক্ষী থাকুন, দারুণ এনজয় হবে, অনেক কিছু রয়েছে ভিডিওটার মধ্যে, চলে আসুন।
আমাদের বন্দে ভারত ছেড়ে দিল, পাঁচটা পঞ্চান্ন ঘড়িতে বাজে। আমাদের যাত্রার শুভ সূচনা হলো। এই দেখুন, হাওড়া স্টেশন ছেড়ে নিউ জলপাইগুড়ির উদ্দেশ্যে রওনা হলো হাওড়া নিউ জলপাইগুড়ি বন্দে ভারত এক্সপ্রেস। দেখুন, এর পরবর্তী স্টেশন হলো বোলপুর, সেই বোলপুরেই থামবে, তার আগে বন্দে ভারত থামবে না। ছেড়ে চললাম হাওড়া স্টেশনকে, আর পিছনেই আর একটা ট্রেন আসছে, লোকাল ট্রেন এটা। এই যে লোকাল ট্রেন বেরিয়ে গেল। আজকে একটু ফাঁকাই লাগছে ট্রেনগুলো, মানে হয়তো কালকে পনেরোই আগস্ট বলে হয়তো। তো এই চা দিয়ে গেল এতক্ষণ বাদে, অনেক প্রতীক্ষার অবসানের পর চা দিয়ে গেছে, আর এই যে বিস্কিট দিয়ে গেছে। জল থেকে শুরু হয়েছে, জল দিয়েছে, তারপরে আহ চা খাচ্ছি, কিরকম লাগে দেখি। চাটা ভালোই করে বন্দে ভারতের চা, আমি আগেও খেয়েছি, ভালোই করে। আহ তো দেখা যাক, চলো আবার পরে ব্রেকফাস্ট দেবে, তারপর লাঞ্চ দেবে, তারপরে নেমে যাবো এনজিপিতে। সাতটা পঁচিশ নাগাদ বোলপুর স্টেশনে ঢুকবে ট্রেনটা। তো এখন ঘড়িতে বাজে মোটামুটি সাতটা দশ। বোলপুরে থামবে, তারপর মালদায় থামবে, তারপরে বারসুইতে থামবে, বারসুইতে থামবে, তারপরে একদম নিউ জলপাইগুড়িতে। ঠিক আছে, একদম রাইট টাইমে চলছে ট্রেন, কোনো অসুবিধা নেই। আমার মনে হয় বিফোর টাইমেই আমরা পৌঁছবো, দেখা যাক। বোলপুরে ঢোকার সময় ছিল সাতটা সাতাশে, কিন্তু ট্রেনটা ঢুকলো পৌনে আটটায়, একটু লেট করেছে, মনে হয় অ্যাডজাস্ট করে দেবে, বুঝতে পারছি না, ট্রেনটা একটু লেটেই চলছে ওর সময় অনুযায়ী। এই সবেই আমরা বোলপুর ছাড়ালাম। এবার নেক্সট স্টেশন হলো মালদা, ওখানে দাঁড়াবে। তো দেখা যাক ট্রেনটা কিরম সময়, একটা পঁচিশে তো আমাদের নিউ জলপাইগুড়ি নামানোর কথা আছে, এবার তার বেশি হবে কি কম হবে বুঝতে পারছি না। বিফোর টাইমে পৌঁছবো বলে তো মনে হচ্ছে না, দেখা যাক।
তো এই সবে আমাদের বোলপুর শান্তিনিকেতন ছাড়ালো বন্দে ভারত। তো মোটামুটি ভাবে ঢোকার কথা ছিল ট্রেনটার সাতটা সাতাশে, কিন্তু তার নির্ধারিত সময় থেকে আঠেরো মিনিট দেরিতে চলছে আমাদের বন্দে ভারত। তো বন্দে ভারতের কাছে পনেরো মিনিট বা আঠেরো মিনিট বা কুড়ি মিনিটের লেট হওয়াটা খুব একটা এক্সপেক্টেড নয়। তো আমরা আশাবাদী যে বন্দে ভারত লেট করবে না, বন্দে ভারত বিফোর টাইমে আমাদেরকে পৌঁছবে। তো দেখা যাক কতটা আমার আশাটা পূর্ণ হয়। তো যাই হোক, এই সবে বোলপুর শান্তিনিকেতন ছাড়ালো, এরপর আহ মালদা ঢুকবে। তার আগে আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিল। ব্রেকফাস্টের মধ্যে পাউরুটি দিয়েছে, জ্যাম দিয়েছে, বাটার দিয়েছে, সেটা আপনাদের দেখালাম কি কি দিয়েছে। তো খুব খিদেও পেয়েছে, মোটামুটি ভাবে মানে ব্রেকফাস্টটা সেরে নি। আর দশটা বাইশ নাগাদ আমাদের মালদাতে ঢোকার কথা আছে। তো দেখা যাক নির্ধারিত সময় বন্দে ভারত ঢোকে কিনা। তবে আমি আমার মনে হয় এই আমাদের বন্দে ভারত কি, তাই তো দেখা যাক। আরো নতুন নতুন অনেক ইনফরমেশন আপনাদের কাছে দেবো। চলতে চলতে যতটুকুনি শেয়ার করা যায় আপনাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থাকুন, আবার দেখা হচ্ছে। ঘড়িতে এখন পৌনে বারোটা বাজে। তো বারসই স্টেশন ক্রস করলো বন্দে ভারত, নির্ধারিত সময়ের মধ্যেই রয়েছে। আর একশো আটত্রিশ কিলোমিটার বাকি আছে আমাদের লক্ষ্যে পৌঁছানোর, অর্থাৎ এনজিপি। তো ট্রেন ছেড়ে দিয়েছে। আমি ভেবেছিলাম ট্রেনটা লেট করবে, বাট আশা ছিল বন্দে ভারত অন্তত লেট করবে না, তো সবাই তাই বলে। যাই হোক, তো নির্ধারিত সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। তো একটা পঁচিশেই নামিয়েছে আমাদের এনজিপি তে বন্দে ভারত, তো রাইট টাইমেই আছে। আমরা নেমেছি, নেমে এবার যাচ্ছি, একটা গাড়ি ধরবো, ধরে তারপরে আহ Gangtok এর উদ্দেশ্যে রওনা হবো। এই যে সাগ্নিক মা আসছে পিছনে, চলো সামনের দিকে এগিয়ে যাই।
আমরা নিউ জলপাইগুড়ি থেকে একটা গাড়ি রিজার্ভ করে নিয়েছিলাম Gangtok যাওয়ার জন্য। ভাড়া পড়েছিল ছ হাজার টাকা। হ্যাঁ, আর আপনারা সিজন অনুযায়ী এই ভাড়া কিন্তু কম বেশি করতেই পারেন। মোটামুটিভাবে ছ হাজার টাকা আমাদের কাছ থেকে নিয়েছিল, তার কারণ আমরা অনেকটা পথ ঘুরে গেছি, কারণ সোজা রাস্তাটা বন্ধ ছিল।
তো Gangtok এর পথে যেতে গিয়ে আমরা একটা জায়গায় দাঁড়ালাম, এই জায়গাটার নাম হচ্ছে রোহিণী। তো এই জায়গাতে আমার প্রথম আসা, আমরা অন্য দিক থেকে গেছিলাম Gangtok এ মানে গতবার, কিন্তু এবারে আমরা এই রোহিণী নামক জায়গাটা থেকে দিয়ে মানে জায়গাটার উপর দিয়ে যাচ্ছি। তো এখানে দেখুন দার্জিলিং হোটেল, দার্জিলিং হোটেল বলে একটা হোটেলের সামনে আমরা দাঁড়িয়েছি, একটু চাটা খাবো এখানে। তো এখানে আহ চা খেয়ে আমরা আবার Gangtok এর উদ্দেশ্যে রওনা দেবো। মোটামুটি যদি এখানে বেশি দেরি করি আমাদের Gangtok পৌঁছতে দেরি হয়ে যাবে। আর পিছনের ভিউটা একবার দেখুন, পাহাড়টা পিছনে, এই যে পাহাড় হাতছানি দিচ্ছে, বারবার আসতে ইচ্ছা করে এই জায়গায়। সত্যি কথা বলতে পাহাড়ে এক অদ্ভুত শান্তি খুঁজে পাই, প্রকৃতি প্রেমী তো সেই জন্য হয়তো। যাই হোক, আহ চা টা খেয়ে এবারে আমরা রওনা দেবো, সঙ্গে থাকুন।
নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে Gangtok এর দূরত্ব একশো উনিশ কিলোমিটার। আর গাড়ি রিজার্ভ করে যদি যান তাহলে গাড়িতে সময় লাগবে মোটামুটি পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা। আপনারা বাসেও যেতে পারেন, সেক্ষেত্রে আপনাদের এনজেপি স্টেশন থেকে তেনজিং নরগে বাস স্ট্যান্ডের কাছে আসতে হবে। ওই বাস স্ট্যান্ডের পাশেই আছে সিকিম ট্রান্সপোর্টের বাস। ওখানে বাসের টাইম অনুযায়ী আপনারা অনলাইনে বুক করতে পারেন এবং পৌঁছে যেতে পারেন Gangtok এ।
ঘড়িতে সাড়ে আটটা বাজে, রাত্রি সাড়ে আটটা। দুটোর সময় আমরা এনজিপি থেকে গাড়িতে উঠেছিলাম। মোটামুটি আপনাদের বলেছিলাম পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা সময় লাগবে। মাঝখানে বিশাল জ্যাম, মানে প্রায় দু ঘন্টা মতন আমরা, দু থেকে আড়াই ঘন্টা মতো আমরা দাঁড়িয়ে এক জায়গাতে। তো যাই হোক, এখন রাত্রি সাড়ে আটটা বাজে, এখনো বেশ কিছু দূরত্বে রয়েছি, মানে Gangtok থেকে অনেকটাই দূরত্বে রয়েছি। তো প্রচন্ড খিদে পেয়ে গেছে। তো এখন যদি হোটেলে আমরা যাই তাহলে হোটেলে ডিনারের মানে ডিনারের অর্ডারটা ক্লোজ হয়ে যাবে। তো আমরা হোটেলের সাথেও কথা বললাম, তো ডিনার পাওয়া যাবে না, তাই রাস্তাতেই খেয়ে নিতে হবে। এই যে ফিশ থালি এসে গেছে, ফিশ থালি, এই যে এখানে দিয়েছে আলু ভাজা, এটা বোধহয় আলু ভাজা না, এটা কি শসা দিয়ে কিছু একটা করা আছে। এটা হচ্ছে আলু ভাজা, এটা পাঁপড়, ভাত আছে, এটা সোয়াবিন আছে, এটা মাছ আছে, ডাল আছে, আর এদিকে কি আছে, এটা কি, এটা বরবটি ভাজা বোধহয়, হ্যাঁ। আর এখানে সালাড আছে, এই যে সালাড আছে, এই যে মাও খেতে বসে গেছে। আর সাগ্নিকের জন্য চিকেন ফ্রাইড রাইস অর্ডার দিয়েছে।
সেদিন প্রায় সাড়ে দশ ঘন্টা জার্নি করবার পর অসম্ভব ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই হোটেল রুমে গিয়ে একদম টান টান হয়ে শুয়ে পড়লাম। পরের দিন সকালবেলা উঠে বেরিয়ে পড়লাম সাইট সিনে। সেই ভিডিও কিন্তু আসছে খুব তাড়াতাড়ি, চোখ রাখুন আমাদের কথা চ্যানেলে। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং সর্বোপরি সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, আর ততক্ষণের জন্য টাটা।